বিসমিল্লাহির রহমানির রহিম। বীর সৈনিক, 1971 সালে মুক্তিযুদ্ধের শহীদ ও সম্প্রতি শহীদ আবু সাঈদ এবং নাম না জানা সকলের প্রতি গভীর শ্রদ্ধা ও শোক জানিয়ে আমি আজকে একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম বিদ্রোহী, কবি কাজী নজরুল ইসলাম। তো শুরু করছি দাঁড়িয়ে শ্রদ্ধা জানিয়ে। বিদ্রোহী, কাজী নজরুল ইসলাম। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক দোলক গোলক বেধিয়া ক্ষুধার আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কো কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশ ঝড় কালবৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির।